أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করেছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে এখানে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্যবার দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন যে গোটা জগতের বুকে আমি আমার নবীকে রহমত স্বরূপ করে পাঠিয়েছি, শুধু মানব জাতির জন্য নয়, গোটা বিশ্ববাসীর জন্য আমি আমার নবীকে রহমত করে পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। সেই রহমতপূর্ণ নবীকে আমাদের তার আদর্শগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তা না হলে কাল কিয়ামতের মহাময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া কোশ্চেন কালও সম্ভব নয়। তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, বান্দা তোমরা মনে রাখো, আমি আমার নবীকে, আমি আমার হাবিবকে তামাম বিশ্বের মানব জাতির জন্য নয়, তামাম বিশ্বের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ করে পাঠিয়ে দিয়েছি।
শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করে বলে দিলেন, বান্দা তুমি মনে রাখো, আমি আমার নবীকে তামাম বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতেও বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের অপর জায়গাতে বলে দিলেন, বান্দা তোমরা মনে রাখো, পৃথিবীতে অনেক অনেক মানুষের তাদের অনেক রকম দোষ ত্রুটি থাকতে পারে, অনেক রকমের তাদের ত্রুটির বিচ্যুতির চরিত্রে থাকতে পারে, কিন্তু আমি এমন একজন নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। তাই আমার আল্লাহ বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ গোটা বিশ্বের জমিনের মানব জাতির জন্য আমার নবীকে আমি সুমহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। আর একবার বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে গোটা পৃথিবীর মানব জাতির জন্য আমার নবীকে মহান আল্লাহ সুমহান চরিত্রের অধিকারী করে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। বোঝা গেল? তাহলে আমাদেরকে ভাবতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তিনি আমাদের রহমত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা পৃথিবীতে যত নবী রসুল, যত মানব জাতিকে আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত মানুষের ঊর্ধ্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুমহান চরিত্রের অধিকারী করে মহান আল্লাহ গোটা বিশ্বের জমিনে আল্লাহ প্রেরণ করলেন। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমাদের জানে বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রাসূলুল্লাহকে আল্লাহ তামাম বিশ্বের জমিনে রহমত সহ করে পাঠিয়েছেন, সুমহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছেন। তাহলে এমন নবীর আদর্শ যদি আমরা না মেনে চলি, এমন নবীর আদর্শগুলো যদি আমরা না মেনে চলতে পারি, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ নবীর সুপারিশ পাওয়া কঠিন কালো সম্ভব নয়।
সেই এমন একজন নবী, যে নবীকে মেনে না চললে পরে হাসরের মহাময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া কোশ্চেন কালো সম্ভব নয়। তো সেদিকে আমাদেরকে খেয়াল রেখে জীবনটাকে অতিবাহিত করতে হবে। যদি আমরা না করতে পারি, হাসরের মহাময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে আমার নবীর কথাগুলো, আদর্শগুলো তোমরা কেন মেনে চলো? চলো দেখা যাক কত বড় নবী তিনি, আমাদের রহমত, কত বড় রহমতপূর্ণ নবী। তিরমিজি শরীফের ভিতরে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ মিয়ারাজ শরীফে নিয়ে যাবেন। আমরা যেমন নামাজ পেয়েছি, যে নামাজ আমাদেরকে কায়েম করতে হয়, যে নামাজ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হয়, সেই নামাজ কোথা থেকে আমরা পেলাম? তো সেই নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাঠিয়ে দিলেন জিবরাইল ফেরেশতাকে। জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। তো সে জিবরাইল ফেরেশতা রাসূলুল্লাহকে গিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে পাঠিয়েছেন আমার সঙ্গে যাওয়ার জন্য। আপনার আসমান জমিন এক কথা যা কিছু আছে সব কিছুকে আল্লাহ পরিভ্রমণ করাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সঙ্গে চলুন। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমার দোজানে বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহর ফেরেশতা জিবরাইল যখন আল্লাহ নবীকে আনা নিয়ে যাওয়ার জন্য এসেছিল, ওই সময়তে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইলের সঙ্গে চলতে শুরু করলেন, কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ নবীকে যে যানবাহনে চাপানো হয়েছিল ওই যানবাহনটির নাম হলো বোরাক। কারেন্টের চাইতে তার গতি বেশি। আজকে ভেবেছি আমরা একবারও ভাবিনি যে বোরাক নামক যানবাহনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যেমন কোথাও হাটে বাজারে গেলে আমরা যেমন দুইজন যদি একসাথে মোটরসাইকেলে বা বাইসাইকেলে আমরা কোনো হাট বাজারে যাই, আমরা চলতে চলতে অনেক সময় দেখা যায় আমরা গল্প করতে করতে হাটে বাজারে চলে যাই। তো বোরাক নামক যানবাহনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। পথিমধ্যে গিয়ে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন জিবরাইল, আল্লাহু আকবার, আল্লাহ বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমার দো জান বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, আপনি একটা বার বলুন না বলুন না, আপনি আপনার বয়সটা কত একবার বলুন। ওই সময়তে জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বয়সটা আমি বলতে পারবো না, কিন্তু আনুমানিক একটা বলতে পারি, সেটা হলো জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মহান আল্লাহ পশ্চিম আকাশে একটা করে তারকা উদিত করে দিতেন, সত্তর হাজার বছর পরে একটা করে তারকা পশ্চিম আকাশে আল্লাহ উদিত করে দিতেন। আমি জিবরাইল ওই তারকাটি বাহাত্তর হাজার বার দেখেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল বলছে, হুজুর, মহান আল্লাহ পশ্চিম আকাশে একটা করে তারকা উদিত করে দিতেন, তুলে দিতেন। আমি জিবরাইল ওই তারকাটি বাহাত্তর হাজার বার দেখেছিলাম। তাহলে নবীর বয়স আর জিবরাইলের বয়সটা কত? আল্লাহর বান্দা মনে রাখো, শুধু তাই নয়, জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার নির্দিষ্ট বয়সটা তো আপনি বলতে পারবেন না ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আনুমানিক আমি এটাই বলতে পারি, মহান আল্লাহ পশ্চিম আকাশে সত্তর হাজার বছর পরে একটা করে তারকা তুলে দিতেন। আমি জিবরাইল ওই তারকাটি বাহাত্তর হাজার বার দেখেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই সময় আল্লাহ নবী আমার জিবরাইলের দিকে তাকিয়ে মুসকে মুসকে হেসে বলেছেন, ও ভাই জিবরাইল, ওই তারকাটি কে ছিল আপনি কি বলতে পারেন? ওই সময় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই তারকাটি কে ছিল আমি তো বলতে পারি না, ওই তারকাটি কে ছিল আমি তো নির্দিষ্ট ভাবে জানি না, বুঝি না, কিছুই বলতে পারবো না। ওই সময় আল্লাহ নবী আমার দো জানে বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, ওই তারকার অন্য কেউ ছিল না, ওই তারকাটা ছিলাম স্বয়ং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর নবীকে আল্লাহ নবীকে নূর আকারে সৃষ্টি করে পৃথিবী সৃষ্টি করার আগে মহান আল্লাহ নবীর নূরকে সৃষ্টি করেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় আদর্শবান নবী, এত বড় আদর্শবান নবী, চরিত্রবান নবী, সেই নবীর আদর্শগুলো যদি আমরা আজকে না মেনে চলি, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহর শাহী দরবারে আমাদের গিয়ে হিসাব দিতে হবে। এই জন্য মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে তামাম বিশ্বের মানব জাতির জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ করে পাঠিয়েছি। আর একবার বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে সেই আদর্শবান নবীর আদর্শগুলো আমাদেরকে মেনে চলতে হবে। মহান আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দান করুন। এগুলো হলো বিশ্ব নবীর মুজিজা। মুজিজার কথা বললে অনেক বললে বলা যাবে, যদিও আজকের আমরা দোয়া সবরে সানি মজলিসে বসেছি, যতটুকু আলোচনা করেছি মহান আল্লাহ আমাদের জানা চাইতে।